আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পিঠা দুধ পুলি পিঠা। আর এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আশা করছি আমার আজকের এই দুধ পুলি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই পিঠাটা বানাতে গেলে অনেকে অনেক সমস্যায় পড়েন। দেখা যায় যে দুধের মধ্যে ফুটাতে গেলে এটা ভেঙে যায়, আবার দেখা যায় দুধের মধ্যে খেজুরের গুড় অ্যাড করলে দুধ ছানা কেটে যায়। আজকে কিন্তু সকল প্রকারের টিপস সহকারে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি এই শীতের নতুন যারা এই পুলি পিঠাটি বানাবেন তাদের জন্য উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। প্রথমে আমরা পিঠার জন্য পুরটা তৈরি করে নিব। আমি এক কাপ একদম ভরে তারপরে এখানে কোরানো নারকেল নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুর, সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর তিন টুকরো দারচিনি। এখন এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে আমাদের পুরটা তৈরি করে নিতে হবে। এখানে আমি কোরানো নারকেলটা কিন্তু এক কাপ ভরে নিয়েছি, আপনারা যদি লেবেল করে নেন তা এখানে এক cup plus one four cup কোরানো নারকেল হবে। আমি এখানে আজকে ফ্রোজেন কোরানো নারকেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রেশ কোরানো নারকেলটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রকার পানি ইউজ করিনি, নারকেল থেকে যে পানিটা ছেড়েছিল সেটা দিয়ে কিন্তু এটা হয়ে গেছে। তো পানিটা শুকিয়ে যখন এরকম ড্রাই হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আমার এটা হয়ে গেছে। এটাকে নামিয়ে রেখে অন্য একটি পাত্র বসিয়ে এখানে দেড় কাপ পানি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। যখন পানিটা বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব আমি শুকনো চালের গুঁড়া। এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি আমি। তো দেড় কাপ পানির জন্য কিন্তু এখানে দেড় কাপ চালের গুঁড়াই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম চুলার আঁচটা একদম লোতে করে পাঁচ মিনিটের জন্য। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য, ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো খুব ভালোভাবে আরেকবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে নামিয়ে আমি বড় একটি ছড়ানো প্লেটের উপরে নিয়ে নিচ্ছি, যাতে করে এটা আসলে মথে নিতে সুবিধা হয়। তো এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি হালকা গরম থাকা অবস্থায় যখন হাত দিয়ে ধরা যায় তখনই আমি এটাকে মথে নিচ্ছি। আমার এটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে প্রায় আট থেকে দশ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন অন্য একটি বাটিতে নিয়ে এটা একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আর সেখান থেকে কিছুটা ডো নিয়ে এইভাবে গোল করে একটা রুটি বেলে নিতে হবে। আর অবশ্যই যে আটাটা রেখেছি সেটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, না হলে উপর দিয়ে কিন্তু ড্রাই হয়ে যাবে। এখন আমি একটা রুটি বেলে নেব একটু বড় করে। তো আমার রুটি বেলা হয়ে গেছে। এই রুটিটা কিন্তু একেবারে পাতলা বা একেবারে মোটা করা যাবে না, মোটামুটি পাতলা করেই বেলে নিতে হবে। তো এটাকে কাটার জন্য এখানে আমি একটা স্টিলের গ্লাস ব্যবহার করছি। আপনার চাইলে কুকি কাটার, বাসায় যে পট থাকে পটের ঢাকনা দিয়েও কিন্তু এভাবে কেটে নিতে পারেন। আর এইভাবে কেটে নিলে একটাই সুবিধা হয়, পিঠাগুলো কিন্তু সবগুলো একই সাইজের হয় কেটে নেওয়ার ফলে।
আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো আমি সবগুলো কেটে নিচ্ছি। তো আমার এগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন বাড়তি যে অংশটা আছে সেটা আমি সাইডে রেখে দিয়ে পরবর্তীতে এটা দিয়ে আমি রুটি বেলে নিব। এখন একটা রুটি নিয়ে এখান থেকে কিছুটা পুর মাঝখানে দিয়ে হাত দিয়ে আমি একটু লম্বা করে দিচ্ছি। তারপরে দুইটা সাইড ধরে এইভাবে মুখটা লাগিয়ে দিতে হবে। তো আমি কাজটা কিভাবে করছি আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। পুলি পিঠাগুলো কিন্তু এরকম করেই বানাতে হয়। তো দুইটা মুখ এইভাবে লাগিয়ে চেপে চেপে একটু লাগিয়ে নিতে হবে যাতে করে মুখটা খুলে না আসে। কেউ চাইলে ডিজাইন করতে পারেন, আবার কেউ চাইলে এভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। তবে এই পুলি পিঠাগুলো কিন্তু ডিজাইন করলে দেখতে বেশি সুন্দর লাগে। তো আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনগুলো করা কিন্তু খুবই সহজ, শুধু আপনি একবার হাতের দিকে ভালোভাবে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর একবার যদি শিখে যান তাহলে তো কিন্তু আর কোনো কথাই নেই। আমি আপনাদেরকে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। সেমভাবে একটি রুটি নিয়ে তারপর মাঝখানে পুর দিয়ে এভাবে দুইটা মুখ এক সাইডে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা ডিজাইন করে নিতে হবে। দেখেন তো আমি কিভাবে ডিজাইন করছি, দেখেন আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। হাত দিয়ে একটু চেপে চেপে উপর দিকে কিন্তু উঠিয়ে দিলেই খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা করে নিব। আমার আরও একটি পিঠা কিন্তু রেডি। তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু সবগুলো পিঠা না, এখানে অর্ধেকটা পিঠা, আরও কিছুটা পিঠা আছে, অনেকটি জালিতে রেখে দিয়েছি আমি। তো এখন পিঠাগুলোকে আমি রান্না করে নিব। পিঠাগুলোকে রান্না করার জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, ছয় কাপ দুধ হবে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এটা বলক আসা পর্যন্ত। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে এই পর্যায়ে আমি পিঠাগুলো এক এক করে ছেড়ে দিব। তো সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আলতো হাতে একবার শুধু একটু নেড়ে চেড়ে দিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে জাল করে নিতে হবে দশ থেকে বারো মিনিটের জন্য। পিঠাটা দেওয়ার দুই তিন মিনিট পরে আমি এখানে ওয়ান ফোর কাপ কোরানো নারকেল দিয়েছিলাম, সেটা আসলে দেখাতে ভুলে গিয়েছি। তার কারণ হচ্ছে আমার ছোট মেয়েটা পিঠাটা রান্না করার সময় প্রচুর বিরক্ত করছিল, দেখতেই পাচ্ছেন বারবার ওর হাত দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে আমি খেজুরের গুড় অ্যাড করি। আমি এক কাপ খেজুরের গুড়ের সঙ্গে হাফ কাপ পানি দিয়ে আলাদা জাল করে তারপরে এখন ব্যবহার করব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। পিঠাটা যখন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে তারপরে এভাবে যদি খেজুরের গুড় অ্যাড করেন তাহলে কিন্তু আর দুধটা ফেটে যাবে না। যাদের দুধ ফেটে যায়, ছানা কেটে যায়, তারা কিন্তু এইভাবে খেজুরের গুড় অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর দুধ ছানা কেটে যাওয়ার ভয় থাকবে না। বললাম যে মেয়েটা খুবই বিরক্ত করছিল, যার কারণে খেজুরের গুড় অ্যাড করার সময় দেখি যে ক্যামেরাই অন করে নি। তো যাই হোক, আমার কিন্তু এটা রান্না করা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এই দুধের ভেতর যদি এইভাবে নারকেল দেন খেতে কিন্তু অসম্ভব মজা লাগে।
যারা খাননি তারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দুধের ভেতরে নারকেল দিয়ে। যে আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, যদি রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।